নমস্কার, আমি অনিকেত। আজকের আলোচনায় আবার সকলকে স্বাগত। আজকে আলোচনা করব রাশি অনুযায়ী আপনার ইষ্ট দেবতাকে বা ইষ্টদেবীকে তা নিয়ে, এবং ইষ্ট দেবতা বা ইষ্টদেবী আসলে কি, কুলদেবতা এবং ইষ্ট দেবতার সঙ্গে কী সম্পর্ক তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই বলে রাখি যে ইষ্ট দেবতা বা ইষ্টদেবী কে। দেখুন, যে দেবতার পুজো করলে আপনি সহজেই সেই দেবতার আশীর্বাদ পেতে পারেন বা সেই দেবতা বা দেবীর প্রসন্নতা লাভ করতে পারেন বা সহজেই সেই দেবতা বা দেবীর সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন, সেই দেবতা বা দেবীকে বলা হয় আপনার ইষ্টদেব বা ইষ্টদেবী। আজকে রাশি অনুযায়ী সেই ইষ্ট দেবতা বা দেবী নিয়ে আলোচনা করব। এবার আলোচনার বিষয়বস্তু হলো যে কুলদেবতা এবং কুলদেবী কী। কুলদেবতা ও কুলদেবী হলো সম্পর্ক মানে পুরোপুরি ভিন্ন প্রকৃতির। কুলদেবতা কুলদেবী মানে হলো কোনো বংশ পরম্পরায় যে দেবতার বা দেবীর পুজো করা হয়ে থাকে তাকে বলা হয় কুলদেবতা বা কুলদেবী। এর সঙ্গে কিন্তু ইষ্ট দেবতা বা দেবীর কোনো রকম সম্পর্ক নেই। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথম রাশি হলো মেষ রাশি। মেষ রাশির ইষ্ট দেবতা হলো হনুমানজি বা শ্রীরাম। যদি আপনারা হনুমানজি বা শ্রীরামের পুজো করতে পারেন, আপনারা কিন্তু সহজেই এর প্রসন্নতা লাভ করতে পারবেন। দ্বিতীয়ত হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকারা শ্রীকৃষ্ণ বা মা লক্ষ্মীর পুজো করতে পারেন, আরাধনা করতে পারেন। আপনারা যদি শ্রীকৃষ্ণের পুজো বা আরাধনা করতে পারেন, সহজেই কিন্তু সুফল লাভ করতে পারবেন। এরপরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকারা কিন্তু গণেশজির পুজো করুন, গণেশজির আরাধনা করুন, গণেশজির নাম জপ করুন, দেখবেন খুব ভালো উপকার পাবেন। এরপরের রাশি কর্কট রাশি। এর রাশি অধিপতি হলো চন্দ্র। আপনারা চন্দ্রদেবের পুজো করতে পারেন বা আপনারা কিন্তু মহাদেবের পুজো করতে পারেন এবং মহাদেবের প্রসন্নতা কিন্তু সহজেই আপনারা লাভ করতে পারবেন। সিংহ রাশির জাতক বা জাতিকারা সূর্যদেবের পুজো করতে পারেন, অর্থাৎ রবি গ্রহের রেমেডি করতে পারেন বা সূর্যদেবের পুজো করতে পারেন, সূর্যদেবের আরাধনা করতে পারেন। সূর্য প্রণাম প্রত্যেক দিন আপনারা করুন, দেখবেন খুব ভালো উপকার পাবেন। এরপরের রাশি কন্যা রাশি। ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকারা গণেশজির পূজা করুন, দেখবেন খুব ভালো উপকার পাবেন। গণেশজিকে লাড্ডু অর্পণ করুন, গণেশজির আরাধনা করুন, দেখবেন খুব ভালো সুফল কিন্তু আপনারা দেখতে পাবেন। রাশি তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকারা শ্রীকৃষ্ণের আরাধনা করুন, খুব ভালো উপকার পাবেন। শ্রীকৃষ্ণের আরাধনা করতে পারেন বা মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন। বৃশ্চিক রাশির জাতকেরা শ্রীরাম বা হনুমানের পুজো করতে পারেন, খুব ভালো উপকার পাবেন।
ধনুরাশির জাতকেরা বৃহস্পতি দেব বা গুরু পুজো করতে পারেন, খুব ভালো উপকার পাবেন। গুরুকে সম্মান করুন, গুরুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করুন, দেখবেন খুব ভালো উপকার পাবেন। মকর রাশির জাতকেরা বা জাতিকারা শনিদেবের পুজো করতে পারেন বা মা কালীর আরাধনা করুন। কুম্ভ রাশির জাতকেরা বা জাতিকারা শিব পুজো করতে পারেন, রুদ্রাভিষেক করতে পারেন। শিবের অভিষেক প্রতি সোমবার করলে খুব ভালো উপকার পাবেন। মীন রাশির জাতকেরা কিন্তু বৃহস্পতি দেবের পুজো করতে পারেন বা গুরু পুজো করলে আপনাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল, বা কুবেরজির পুজো আপনারা করতে পারেন। আজকে আমি আলোচনা করলাম রাশি অনুযায়ী ইষ্ট দেবতা বা ইষ্ট দেবী নিয়ে। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে পরের এপিসোডে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসছি আবার পরের এপিসোডে জ্যোতিষের নানা তথ্য নিয়ে, নানা রকম গল্প নিয়ে আপনাদের সামনে আবার আসবো। দেখতে থাকুন, চোখ রাখুন।